নমস্কার, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরাসকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় আমি দিয়েছি nothing but change is constant. তো বিষয়টা নিয়ে আমার মানে এই উপলব্ধিটা না আমার অনেক দিন ধরেই হয়েছে, বেশ বছর তিনেক চারেক, যে কোনো জিনিস না পরিবর্তনশীল। আজকে যেটা মানে যে কোনো ব্যক্তি, বস্তু, যে কোনো মুহূর্ত মানে একদম চোখের পলক ফেলতে ফেলতেই না মানে ক্ষণটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। তো এই চেঞ্জটাই মানে আমি যদি মনে করি আমার যে লাইফস্টাইলটা ছিল ছোটোবেলায় সেটা আমার এখনও থাকবে, সেটা কখনো হয় না। আবার একটু বয়স হলেও সেটা কিন্তু আবার Change হবে। আমি ইভেন মানুষের মনোবৃত্তিও সেটাও কিন্তু ভীষণভাবে Change হয়। ওই জন্য না মানে এর আগে আমি বহুবার টপিক দিয়েছি ডিপেন্ডেন্সি বা সেলফ লাভ নিয়ে এরকম। হয়তো একটা সময় আমার যে জিনিসটাকে মনে হতো যে আমি এই জিনিসটা ছাড়া একদমই চলতে পারবো না। যেমন একটা ছোট্ট এক্সাম্পল হচ্ছে বাবা মা, ছোট না এক্সাম্পলটা অনেক বড়। বাবা মা জীবনের এমন একটা টাইম আসে, যেমন আমার ক্ষেত্রেই হয়েছে, আমার মা বা বাবা আপাতত কেউ নেই আর কি, ওনারা পরলোক গমন করেছেন। কিন্তু একটা টাইম পর্যন্ত যে ডিপেন্ডেন্সিটা থাকে, আমি যদিও বিয়ের পর আস্তে আস্তে মানে এমন আমার লাইফ ছিল আর কি, আমি কিন্তু একা চলতে শিখে গেছি। কিন্তু ওই একটা টাইমে মনে হতো না এটা আমি মাকে ছাড়া পারবো না, এখানে আমি মাকে ছাড়া যেতে পারবো না, বা এই জিনিসটা হয়তো আমি মাকে না জিজ্ঞেস করে করতে পারবো না। তো এটা কিন্তু পাল্টেছে, মানে আমি মানে পাল্টাতে বাধ্য, মানে ইউনিভার্স তোমাকে ধাক্কা দিয়ে আর কি পাল্টে নেয়। তো কোনো কিছুই জীবনে কিন্তু constant নয়, Change ছাড়া। হ্যাঁ, যেটা আমার বারবার মনে হয় যে এই যে এই গ্রহ নক্ষত্র এক দিকে যে মানে একই কক্ষপথে যে চলছে, তো সেগুলো কিন্তু constant. তো এটা আমার নিজেরই মনের একটা প্রশ্ন। কিন্তু এই মানে এই গ্রহ নক্ষত্রের চালও কিন্তু পাল্টায়, কক্ষপথটা constant. যেমন আমার মানে এই প্রশ্নটা আমি নিজেকেই নিজে করেছি, মানে আমার লাইফটা আর কি, আমি আমার যেই পরিচয়, আমার এই মানে এই জন্মে আমি কবিতা, তো এটা মানে এটা constant, ঠিক আছে। আমার মানে আমি নামক যে ব্যক্তিটা সেটা constant, কিন্তু আমার ভাবনা চিন্তা যেমন গ্রহ নক্ষত্র, যেমন এখন বৃহস্পতি অতিচারী আর কি। বৃহস্পতি সাধারণত বছরে মানে একটা পূর্ণ বছর টাইম নেয় আর কি, পুরো একটা সাইকেল কমপ্লিট করতে, যেটা এই অতিচারী হওয়াতে ৫ মাস ৫.৫ মাস মতন টাইম নিচ্ছে। তো যার ফলে এত ঘটনা বা অনেক দেখতেই পাচ্ছি আমরা কি হচ্ছে আরকি। যেহেতু আমি ভীষণ এগুলো মানি, গ্রহ নক্ষত্রের এফেক্ট আছে। ঠিক তেমনি আমার জীবনটাও কিন্তু তাই। আমার জীবনেও আমি যদি মনে করি না ওটাকেই, ওই চিন্তা ভাবনাই বা ওই পুরনো ভাবনা চিন্তা ধরে বসে থাকবো, তা কিন্তু হয় না। সেটা কিন্তু পরিবর্তনশীল। আর প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ক্ষণ, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমাদের কাছে অতীত হয়ে যাচ্ছে। আর আমরা তাই থেকে মানে পুরনো জিনিস থেকে, এমন নয় যে পুরনো জিনিস থেকে আমরা কিছু নিই না, আমরা লার্নিং নিই, আমরা শিক্ষাটা নিই, নিয়ে কিন্তু তা আমরা এগিয়ে যাই। শুধু আমি বলে না, প্রত্যেকটা মানুষ। আর আমার কাছে সেই মানুষ ভীষণভাবে শ্রদ্ধার পাত্র, যে নিজেকে প্রতিনিয়ত নিজের সত্তা, মানে নিজের চিন্তাধারা সেগুলোকে Change করতে পারে। আমি সত্যি কথা বলছি, আমি ৫ বছর আগেও যা ভাবতাম, এক্সাক্টলি ৫টা বছর হলো না আমি আমার মানে আমার জীবনটা কিন্তু অন্য ভাবনা চিন্তায় চলছে। সব কিছু অন ক্যামেরা বলা যায় না। তো আমার মানে আমি কিন্তু ভাবতেও পারতাম না যে এই গুলো আমার সাথে ঘটবে বা আমার চিন্তাধারা এইভাবে পরিবর্তন হবে বা আমি বুদ্ধিজম প্র্যাকটিসে আসবো বা আমি যতখানি আর কি প্র্যাকটিস করি ততখানি আমি করব। মানে আমি কিন্তু একটা টাইমে একদমই এগুলো ভাবতে পারতাম না। তো ভীষণই একটা সাধারণ জীবন, মানে সাধারণ জীবন মানে কি, ইনকাম বা ফিন্যান্সিয়ালি স্ট্রং সবসময় হতে চাইতাম, যার জন্য আমার সর্বক্ষণ কিছু না কিছু নতুন নিজেকে আপগ্রেড করা বা শেখা, যার থেকে মানে আমি সমৃদ্ধ হতে পারি, তো সেরম চেষ্টা আমার চলতো। কিন্তু এই যে ৫টা বছর যে Change এসেছে আমার জীবনে, তো ওই চেঞ্জটা কিন্তু আমার ভাবনা চিন্তাগুলোকে আমার মনে হয় যে মানে অনেকখানি আর কি আমি নিজেকে কি বলবো, আমার খোলসগুলো আর কি আস্তে আস্তে ছাড়িয়ে ফেলতে পারছি। মানে অনেক কিছু ছিল না আমার কাছে, খুব রিজিড ভাবনা চিন্তা। আমি মনে করতাম যে না, এটা হয় না, এটা হতে পারে না। কিন্তু আমি যখন দেখলাম যে কিছু জিনিস আছে যেগুলো আমার সাথে ঘটছে, তো সেগুলোকে তো আমি অস্বীকার করতে পারবো না। হয়তো লোকেরটা দেখে বা লোকের কথা শুনে বিশ্বাস নাও করতে পারি, কিন্তু এই ঘটনা প্রবাহ যেগুলো আমার সাথে ঘটে চলেছে, তো সেই জিনিসগুলো আমার অস্বীকার করার ক্ষমতা নেই। তো এই ক্ষেত্রে এই জন্যই আমার এটাই মনে হয় যে পুরোটাই Change. আমি যেমন আগে লোকের একটু কথায় হার্ট হয়ে যেতাম, একটু কথায় কেঁদে ফেলতাম। আমি নিজেকে অনেক শক্ত করে নিয়েছি। আমার দেখার দৃষ্টিভঙ্গি পাল্টেছে, শুধু নিজের ক্ষেত্রে না, অন্যদের ক্ষেত্রেও আর কি। তো এটাই আর কি পরিবর্তন। পরিবর্তন মানে এই নয় যে আমি আমার, হ্যাঁ, অবশ্যই আউটার লুকস Change করাটাও পরিবর্তন। সেটা করলেও কিন্তু মন ভালো হয়। কিন্তু সেটা নয়। যখন তুমি একদম ভেতরটাকে ইনার Change আনতে পারবে, তো সেটাই আসল পরিবর্তন। আর শুধু Change আনা নয়, এটা ক্রমাগত একটা প্রসিডিওর। এটা একদিন, দুদিন, ৩ দিনের ব্যাপার না। ইস লাইফ টাইম কিন্তু এই নিজেকে নতুন মানে চিন্তা ভাবনায় নিজেকে গড়ে তোলা, এটার কোনো বয়স আছে বলে আমার মনে হয় না। তো এইভাবেই চলছে। তো এই জন্য না আমি মাঝে আমার WhatsApp-এও এটা ট্যাগলাইন দিয়েছিলাম, "Nothing but change is constant." তারপরে যখন আমি গ্রহ নক্ষত্র নিয়ে ভাবলাম, তো তখন মনে করলাম ওরা তো একটাই কক্ষপথে চলে, তাহলে কি কি হয়? তারপরে আমি ভাবলাম যে হ্যাঁ, মানে এগুলো না আমি একটু মাঝে মাঝে ভাবি যে আমি তো আমি। আমি তো আমার নিজের মানে আমি আর খোল মানে হয়তো আমি আমার মানে কি বলবো ইগোগুলোকে সরাচ্ছি। কিন্তু আমি মানুষটা মানে বাইরের রূপটা তো একই আছি বা আমার সোলটাও একই আছে। সেটা আস্তে আস্তে পিউরিফিকেশন এর দিকে যাচ্ছে, এইটুকু আমি বলতে পারি। তো ঠিক যেমন গ্রহ নক্ষত্র নিজের চাল বা বদলায় আরকি। যেমন আমি বৃহস্পতির উদাহরণটা দিলাম। তো এইভাবেই Change আসুক। আর আমার এখন মনে হয় যেকোনো ধরনের পরিবর্তন, সেই পরিবর্তন ভালো না খারাপ সেটা কিন্তু ডিপেন্ড করে আমার ভাবনা চিন্তার উপরে আরকি। আম ওই সত্যি সত্যি ওই ভাবনা চিন্তা বা কে কি বলল, ওই ছোট্ট একটুখানি গণ্ডিতে না আমি নিজেকে আবদ্ধ করে রাখতে চাই না। নিজেকে আরও, আরও, আরও অনেক বেশি উন্মুক্ত করতে চাই, উন্মুক্ত জীবন চাই আমি একটা। তো এইভাবেই চলছি আমি। তো বড়রা রঞ্জনাদি সবার আগে আর কি, আমার তার নামই আসে। তো সবাই আশীর্বাদ রাখবেন। তো এইভাবে যেন আমি জীবনের চেঞ্জেসকে আমি যেন উপলব্ধি করতে পারি, আমি যাতে তার টেস্ট নিতে পারি। তো প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।